সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা তিনটা পিসির ভিডিও নিয়ে এসেছি, তিনটা চারটা প্যাকেজ, যে চারটাই হবে আজকে ধামাকা প্রাইসের মধ্যে। দুইটা হবে আপনার উনচল্লিশ হাজার টাকার মধ্যে রাইজেনের মধ্যে একটা বেস্ট একটা পিসি এবং ইন্টেলের মধ্যে হবে একটা একটা বেস্ট পিসি। আর দুইটা লো কনফিগারেশনের মধ্যে রেখেছি যাদের বাজেট কম, যারা মোবাইল কেনার মতো বাজেট আছে তারা একটা পিসি কিনতে পারবেন আজকের এই প্যাকেজটি দেখে। আজকে থাকবে সবচেয়ে লো বাজেটের মধ্যে মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আপনারা একটা pc build করবেন, যেটা হলো core i three second generation full P C থাকবে, একটা সতেরো ইঞ্চি monitor থাকবে, কিবোর্ড মাউস এভরিথিং থাকবে। জাস্ট বাসায় যাবেন, প্লাগ ইন প্লে করবেন। কেউ যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের লোকেশনটি হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level nine, shop number নয়শো সাত আট নয়, এক্সপার্ট ওয়ার্ল্ড।
পাশাপাশি আর কি কি প্যাকেজ রাখছেন?
পাশাপাশি আজকে রাইজেনের বেস্ট একটা প্রসেসর রেখেছি, যেটা রাইজেনের সবচেয়ে জাতীয় প্রসেসর খেতাবপ্রাপ্ত, এবং ইন্টেলের সেম বাজেটের মধ্যে আরেকটা রেখেছি টুয়েলভ জেনারেশনে আপডেট একটা পিসি।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে শুরু করি আজকে যেটা মোবাইল বাজেটের মধ্যে একটা পিসি রেখেছি, যাদের বাজেট কম কিন্তু পিসি কিনতে যাচ্ছেন তাদের জন্য এই পিসিটি কোর I three second জেনারেশনের একটা প্রসেসর থাকবে, ইন্টেলের সিপিইউ একটা কুলার থাকবে, আর মাদারবোর্ড থাকবে ইসোনিক ব্র্যান্ডের একটা ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, যেটা সিক্সটি ওয়ান সিরিজের সেকেন্ড জেনারেশনের জন্য থার্ড জেনারেশন দুইটাই সাপোর্টেড, এনভিএমই এইচডিএমআই সকল পোর্ট রয়েছে। সো এটা এক বছর ওয়ারেন্টি থাকবে, ব্র্যান্ড নিউ হবে অবশ্যই brand new motherboard.
ব্র্যান্ড নিউ থাকবে তো এটা, রাইট?
Expert World সর্বোচ্চ চেষ্টা করে ব্র্যান্ড নিউ যে প্রোডাক্টটা ওইটাই দেওয়ার জন্য। আর এটির সাথে র্যাম হিসেবে রেখেছি অরিওর ব্র্যান্ডের ডিডিআর থ্রি একটি ফোর জিবি র্যাম, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। আর এসএসডি হিসেবে রেখেছি বিআর ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি এসএসডি, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। আর ক্যাসিং হিসেবে রেখেছি খুবই চমৎকার একটা অফিসিয়াল লুকিং এর মধ্যে স্টার সনিক ব্র্যান্ডের মধ্যে একটা ক্যাসিং অফিসিয়াল লুকিং এর মধ্যে। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য রেখেছি ওবো ব্র্যান্ডের দুই বছর ওয়ারেন্টি সহকারে একটা পাওয়ার সাপ্লাই, যেটা জেনুইন টু হান্ড্রেড ওয়াট আপনাকে পাওয়ার সাপ্লাই করে থাকবে। আর কিবোর্ড মাউস হিসেবে রেখেছি অফিসিয়ালি একটু কিবোর্ড মাউস, কিবোর্ডটা রেখেছি এফ ওয়ান টেক ব্র্যান্ডের মধ্যে, আর অফিসিয়াল একটা মাউস এইচপি ব্র্যান্ডের। আর monitor হিসাবে খুবই চমৎকার একটা monitor রয়েছে স্কোয়ার শেপের মধ্যে সতেরো ইঞ্চি এটলাস ব্র্যান্ডের, এক বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। জাস্ট বাসায় যাবেন, প্লাগ ইন পরে করে আপনি আপনার কাজটা শুরু করে দিবেন। এই টোটাল পিসিটা মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আপনারা এক্সপার্ট ওয়ার্ল্ড থেকে পারচেস করে নিতে পারবেন। আর আমাদের যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, হোয়াটসঅ্যাপ, ইমো এবং কি কলের মাধ্যমেও কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
কেউ যদি চায় এই প্যাকেজগুলোর মধ্যে কাস্টমাইজ করে নিতে, সেটা তো পসিবল।
অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মানে সিঙ্গেল ওয়াইজ আপনি কাস্টমাইজ করতে পারবেন, ব্র্যান্ড ওয়াইজ কাস্টমাইজ করতে পারবেন। জাস্ট এটা আপনাদের সামনে আমরা তুলে দেওয়ার জন্য, উপস্থাপন করার জন্য একটা প্যাকেজ দাঁড় করাইছি। আপনার প্রয়োজন অনুযায়ী, বাজেট অনুযায়ী আপনি প্রত্যেকটা প্রোডাক্টেই কাস্টমাইজ করতে পারবেন। তার পাশাপাশি আরেকটি নিয়ে এসেছি, যাদের বাজেট আরেকটু বেশি তারা core i five four generation এই পিসিটি নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। পুরো উনিশ ইঞ্চি একটা monitor সহকারে থাকবে। এটাতে core i five four generation একটা প্রসেসর থাকবে, ইন্টেলের সিপিইউ কুলার থাকবে, মাদারবোর্ড হিসেবে থাকবে ইসোনিক ব্র্যান্ডের এইচ এইট টু ওয়ান একটা মাদারবোর্ড, যেটা এনভিএমই, এইচডিএমআই সকল পোর্ট তো রয়েছে।
আর এই মাদারবোর্ডটি এক বছর ওয়ারেন্টি, ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, আপনারা চেক করে নেবেন যেটা ইনটেক আছে কিনা, প্রয়োজনে আপনারা হলোগ্রাম দেখে নেবেন, ইনটেক আপনার নিজ হাতে খুলতে পারবেন। আর র্যাম হিসেবে রেখেছি আমরা অরিয়র ব্র্যান্ডেরই ডিডিআর থ্রি একটা এইট জিবি র্যাম, যেটা বরাবরই আপনাদের কাজের জন্য স্পিডটা অ্যাকুরেট রাখার জন্য আমরা এইট জিবি রেখেছি। কারো যদি বাজেট বেশি থাকে eight G B eight into sixteen করতে পারবেন, আর যদি বাজেট কম থাকে আপনারা কাস্টমাইজ করে অন্য কোনো ব্র্যান্ডও নিতে পারবেন, সমস্যা নেই। আর এইটির সাথে আমরা এসএসডি হিসাবে রেখেছি বিআর ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি এসএসডি, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে, ব্র্যান্ড নিউ একটি এসএসডি। আর এটি ক্যাসিংটা রেখেছি খুবই চমৎকার আট জিবির মধ্যে, যারা একটু আট জিবির মধ্যে খুঁজতেছেন সেমি আট জিবির মধ্যে ওভো ব্র্যান্ডের এই ক্যাসিংটার সামনে ম্যাশ এবং কি সাইড টেম্পার সহকারে রয়েছে আমাদের এই ক্যাসিংটি gaming casing এর মধ্যে। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করার জন্য রেখেছি ওভো ব্র্যান্ডের দুই বছর ওয়ারেন্টি একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনাদের টু হান্ড্রেড ওয়াট অ্যাকচুয়ালি আপনাদেরকে প্রোভাইড করে থাকবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে। আর কিবোর্ড মাউস হিসেবে রেখেছি আমরা ভেলুটপ ব্র্যান্ডের একটা কিবোর্ড রেখেছি, যেটা এক বছর ওয়ারেন্টি রয়েছে। আর এইচপি একটা মাউস রয়েছে অফিসিয়ালি। আর এই টোটাল পিসির সাথে একটা চমৎকার একটা monitor রেখেছি, সেটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ উনিশ ইঞ্চি একটা monitor, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। আর এই টোটাল প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন core i five four জেনারেশনের উনিশ ইঞ্চি monitor সহকারে gaming casing সহকারে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তার পাশাপাশি নিয়ে এসেছি আজকে দুইটা ধামাকা প্রাইজের মধ্যে দুইটা সেমি প্রাইস উনচল্লিশ হাজার টাকায় আপনি একটা ইন্টেলের নিতে পারবেন, একটা রাইজেনের পিসি নিতে পারবেন। যার যেটা লাভার্স, ইন্টেল লাভাররা ইন্টেলটা নেবেন, রাইজেন লাভারটা রাইজেনটা নেবেন। খুবই চমৎকার একটা প্যাকেজ রেখেছি। রাইজেন ছাপ্পান্নশো জি দিয়ে একটি প্রসেসর দিয়ে আমরা এই পিসিটা বিল্ড করেছি রাইজেনের মধ্যে। রাইজেনের আপনারা দুইটাই নিতে পারবেন, ছাপ্পান্নশো জিটি এবং ছাপ্পান্নশো, যার যেটা পছন্দ ওই প্রসেসরটাই নিতে পারবেন। ইনটেক ব্র্যান্ড নিউ, আপনার তিন বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটিতে। আর মাদারবোর্ড হিসেবে আমাদের এই প্যাকেজের সাথে রেখেছি এমএসআই ব্র্যান্ডের B four five zero max একটি মাদারবোর্ড, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে। অথরাইজ হলোগ্রাম দেখে নেবেন, কারণ মার্কেটে আপনার এটার অনেক রকমের ভেরিয়েশন পাবেন, দেখে নেবেন একটু অথরাইজ প্রোডাক্টগুলো। আর এটার সাথে আমরা এসএসডি হিসেবে রেখেছি লেক্সার ব্র্যান্ডের একটি এনভিএমই এসএসডি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা তিন বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে।
চাইলে তো কাস্টমাইজ করে আপডেট করে নিতে পারবে।
অবশ্যই পাঁচশো বারো জিবি ওয়ান টিবি প্রত্যেকটা প্রোডাক্ট সিঙ্গেল ওয়াইজ। আপনার যদি মাদারবোর্ডের ব্র্যান্ড পছন্দ হয় না, সমস্যা নেই, আপনি আপনার পছন্দ অনুযায়ী ব্র্যান্ড আমাদেরকে সাজেস্ট করতে পারেন, আমরা ওটার প্রাইস দিয়ে দিব। আর র্যাম হিসেবে রেখেছি অরিয়র ব্র্যান্ডের একটি আর হিটসিং সহ একটি র্যাম, যেটা হলো যে আপনারা তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন বত্রিশশো মেগাহার্টসের অরিয়র ব্র্যান্ডের খুবই চমৎকার একটা র্যাম রেখেছি। আর ক্যাসিং হিসেবে আমরা রেখেছি মোনার্ক টেকের মধ্যে আইস কুলের মধ্যে খুবই চমৎকার, সামনে আপনার টেম্পার্ড রয়েছে, পাশে টেম্পার্ড রয়েছে, পাঁচটা আরজিবি কুলার রয়েছে, যেটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। এখানে কন্ট্রোল বাটন রয়েছে আরজিবিটাকে, এবং কি আমাদের কাছে হোয়াইট এবং ব্ল্যাক দুইটা ভেরিয়েন্টই পাবেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভেরিয়েন্টের ক্যাসিংটা নিতে পারবেন। আর কিবোর্ড মাউস হিসাবে আমরা রেখেছি এই প্যাকেজের সাথে রিভেঞ্জার ব্র্যান্ডের একটি আরজিবি কম্বো লাইটিং, এক বছর ওয়ারেন্টি সহকারে এই কিবোর্ড মাউসটা রেখেছি আমরা এই প্যাকেজের সাথে। আর monitor হিসেবে রেখেছি খুবই চমৎকার হাই পাওয়ার ব্র্যান্ডের একটি বাইশ ইঞ্চি monitor, যেটা হোয়াইট এবং ব্ল্যাক দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে রয়েছে। আপনি আপনার ক্যাসিং এর সাথে চয়েস করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটাই আপনার পছন্দ আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই টোটাল প্যাকেজটি মাত্র উনচল্লিশ হাজার টাকা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা এম এএমডি লাভার আছেন তারা এটা নিতে পারবেন। আর যারা এই বাজেটের মধ্যে ইন্টেল লাভার রয়েছেন তাদের জন্য রয়েছে, আপনারা হতাশা হবেন না, এখনই নিয়ে এসেছি আমরা কোর I five twelve জেনারেশনের সেম বাজেটের মধ্যে।
যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে যাচ্ছেন, আপডেট পিসি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা সেরা হবে।
অবশ্যই একটা সেরা মানে পিসি বাজেট হতে যাচ্ছে। কোর I five twelve জেনারেশনের প্রসেসরটি থাকবে, ইনটেক থাকবে, আপনার তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর মাদারবোর্ড হিসাবে রেখেছি আমরা এমএসআই ব্র্যান্ডেরই সিক্স ওয়ান জিরো মাদারবোর্ড, যেটা হলো আপনার ডিডিআর ফোর এর মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি থাকবে, অথরাইজ হলোগ্রাম দেখে নেবেন, তিন বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। আর এসএসডি হিসেবে আমরা রেখেছি বরাবরই লেক্সার ব্র্যান্ডটা হলো ওয়ান অফ the best একটা ব্র্যান্ড আপনার এনভিএমই বলেন চিপসেট জগতের মধ্যে। সো এটার সাথে আমাদের স্পিডটা অ্যাকুরেট রাখার জন্য লেক্সারের দুইশো ছাপ্পান্ন জিবি একটা এসএসডি রেখেছি, যেটা তিন বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। আর র্যাম হিসেবে রেখেছি আমরা অরিয়র ব্র্যান্ডের ডিডিআর ফোর এর একটি র্যাম, এইট জিবি র্যাম, যেটা তিন বছর ওয়ারেন্টি আমাদের এই প্যাকেজের সাথে থাকবে। ক্যাসিং হিসেবে থাকবে আমাদের রিভেঞ্জার ব্র্যান্ডের একটা ফায়ার ক্যাসিং, খুবই চমৎকার একটা ক্যাসিং। সামনে দুইটা আর জিবি কুলার রয়েছে, সামনে ম্যাচ টাইপের রয়েছে, সাইডে টেম্পার রয়েছে, পিছনেও একটা আর জিবি কুলার রয়েছে। আর এই টোটাল পিসিটাকে পাওয়ার জেনারেট করবো রিভেঞ্জার ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। আর কিবোর্ড মাউস হিসেবে বরাবরই আমরা এটার মধ্যেও রেখেছি আর জিবি কম্বো লাইটিং কিবোর্ড মাউসটি, যেটা এক বছর ওয়ারেন্টি থাকবে রিভেঞ্জার ব্র্যান্ডের। monitor হিসেবে রেখেছি আমরা পিসিবির একটা বাইশ ইঞ্চি monitor, যেটা বর্ডারলেস monitor, দুই বছর ওয়ারেন্টি থাকবে আমাদের এই প্যাকেজের সাথে। এই টোটাল প্যাকেজটি মাত্র উনচল্লিশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। সেম প্রাইজের মধ্যেই ইন্টেলও রয়েছে, আমাদের এএমডিও রয়েছে। আপনার যেই যেটা লাভার করে থাকেন বা আপনার যেটা পছন্দ হয়ে থাকে আপনার আমাদের কাছ থেকে সেই প্রোডাক্টটি পারচেস করে নিতে পারবেন। সো চলে আসেন এক্সপার্ট ওয়ার্ল্ডে। আর যদি যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপ, ইমো বা কলে কন্ট্যাক্ট করে আপনার যেই কোনো স্পেক, এর বাইরেও যদি আপনার কোনো স্পেক থাকে, আপনার পছন্দ অনুযায়ী কোনো পিসি কনফিগারেশন থাকে, আপনি আমাদের কাছ থেকে শেয়ার করতে পারেন। একটা বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করব। আর পাশাপাশি আপনারা কেউ যদি সিঙ্গেল ওয়াইজ প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে চান, যে একটা ভাইয়া পাওয়ার সাপ্লাই চেঞ্জ করবো বা প্রসেসর চেঞ্জ করবো বা একটা র্যাম আপডেট করতে যাচ্ছি, আপনারা আমাদের কাছ থেকে সে প্রোডাক্টও নিয়ে যেতে পারবেন। আর তার পাশাপাশি আপনারা যারা আমাদের কাছ থেকে প্যাকেজের বাইরেও নিতে যাচ্ছেন, যেই কোনো কনফিগারেশন, হায়ার কনফিগারেশনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা আমাদের কাছে কন্ট্যাক্ট করলেই সকল ধরনের পিসিরগুলো আপডেট পেয়ে যাবেন।
এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।